বাবা রাহুল, তোমার বয়সে আমি কোথায় ছিলাম সেটা মনে করলেই মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্নের মধ্যে ডুবে আছি। কিন্তু এখন মনে হচ্ছে আমাদের জীবন শুধুই যন্ত্রণার। জানি না ভাগ্য কখনো আমাদের পক্ষে আসবে কিনা। মনে হচ্ছে ভাগ্য কখনো আমাদের পক্ষে আসবে না। হায় খোদা, সাহায্য করো।
কিন্তু বাবা, আজকে তো বৃষ্টি হচ্ছে, আপনি তো বলেছিলেন বৃষ্টির দিনে অনেকগুলো মাছ পাবো।
বৃষ্টি ঠিকই নামে তার নিয়মে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন কখনোই হয় না। ভাগ্য আমাদের কখনো পাশে থাকেনি। দেখো বাবা, কতদিন ধরে আমরা কিছুই পাইনি, শুধু কষ্ট করে যাচ্ছি। এত পরিশ্রম, তবু কিছুই লাভ হয়নি। হয়তো এই অভাব আমাদের নিয়তি।
আজ রাতে তো বিশেষ কিছু ঘটে পারে বাবা, চলো তাহলে। কিন্তু বাবা, আজকের রাতটা অদ্ভুত কিছু হতে পারে, আমি জানি।
তুমি কি জানো রাহুল, মাঝে মাঝে মনে হয় জীবন শুধুই পরীক্ষার মতো। তবে হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তুমি যদি বিশ্বাস করো আমরা কিছু করতে পারি, তাহলে চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই। দেখো, আমি না হয় আবার একবার চেষ্টা করি, শুধু তোমার বিশ্বাসে আর আমার বিশ্বাসের জোরেই চেষ্টা করেই দেখা যাক কি হয়।
বাবা, আজ আমি জানি আজকের রাতেই আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। আজকের রাতে আমরা যে মাছগুলো পাবো সেই মাছগুলোই আমাদের ভাগ্য পরিবর্তন করবে।
আরে এই ছেলেটা জানে না জীবনে কত বাধা আসবে, কিন্তু চলো আজ অন্তত কিছু না কিছু চেষ্টা করি।
<laughs> কিন্তু বাবা, আপনি তো বলতেন পরিশ্রম আর সাহস এই দুটি যদি একসঙ্গে থাকে তাহলে ভাগ্য বদলে যায়। আজ আমাদের পরিশ্রম আর সাহস ভাগ্য বদলে দেবে। আজ আমরা অনেকগুলো মাছ পাবো, তুমি চিন্তা করো না বাবা। বাবা, আমি জানি আজকে রাতটা হবে সেরা রাত।
রাহুল, তুমি জানো রাতে সমুদ্র খুব বিপজ্জনক হতে পারে। এই ঝড়, এই বৃষ্টি কখনোই সহজ নয়।
আপনি যতই ভয় পাচ্ছেন আমি কিন্তু ততই সাহসী হয়ে উঠছি। একসাথে আজ আমরা জীবনের সবচেয়ে বেশি মাছগুলো ধরবো বাবা।
তুমি তো জানো না কত কঠিন হতে পারে এই সমুদ্র। আমাদের যখন এতদিন চেষ্টা করে কিছুই হয়নি, তখন আজকের রাতে কি হবে কিছুই জানি না।
বাবা, আমি জানি আজকের রাতে যখন আমরা ইলিশ মাছের ঝড়ের উপরে পড়ব আর তখন কতই না মজা হবে।
হুম, তুমি সত্যি অনেক বড় হয়ে গেছো রাহুল, কিন্তু মনে রেখো এই সমুদ্রের জল অনেক গভীর, তার খেয়াল রাখতে হবে বাবা। ঝড়ের সঙ্গে খেলতে গিয়ে কখনো বিপদে পড়তে হয়, কখনো জীবন শঙ্কার মধ্যে পড়ে। সাহস হারালে চলবে না।
আমি শক্ত আছি বাবা, আমি সাহস নিয়ে আসি। এই সমুদ্রের মাঝে আমি তোমার পাশেই আছি।
তুমি অনেক বড় হয়ে গেছো রাহুল। তুমি দেখছো এটা কি রাহুল? মাছের বৃষ্টি মনে হচ্ছে। এমন কিছু তো আমি কখনো আগে দেখিনি, আমার বাপের জন্মে দেখিনি। ও খোদা, এটা কি হচ্ছে?
বাবা, এটা সত্যি। এই দেখো, সমুদ্রের উপরে মাছের বৃষ্টি হচ্ছে, কতগুলো মাছ, শুধু ইলিশ আর ইলিশ।
আমি তো জানতাম না এমন কিছু হবে। কোথায় থেকে এসেছে এত মাছ? এ মাছের বৃষ্টি।
বাবা, আমরা পেয়ে গেছি, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমাদের বিশ্বাস আর ভাগ্য আমাদেরকে আজ পুরস্কৃত করেছে বাবা। বাবা দেখো, আমাদের দারিদ্র আর কষ্ট আজ থেকে শেষ হতে যাচ্ছে।
এটা বিশ্বাস করতে পারছি না, এত মাছ, এত সব ইলিশ, এটাই কি আমাদের ভাগ্য? এভাবে কোনোদিন এমন কিছু আশা করিনি। ও ও কি যেন হচ্ছে। এই রাতটা কি আমাদের জন্য সবচেয়ে বিশেষ রাত, আমাদের ভাগ্য পরীক্ষার রাত। বিশ্বাস হচ্ছে না, এত মাছ, এত মাছ।
এটাই তো আমাদের উপহার, মহান সৃষ্টিকর্তা আমাদের উপর এই উপহার পাঠিয়েছেন। <laughs> জানি বাবা, আজ থেকে আমাদের নতুন জীবনের পথ শুরু হবে।
এক সময় যে সামান্য মাছের জন্য আমাদের জীবন কাটাতে হতো, আজ সেই মাছ সাগরের উপরে ঝড়ে পড়ছে, আকাশ থেকে ঝড়ে পড়ছে। আজকের রাত আমাদের জীবনের সেরা রাত হতে যাচ্ছে। আজ আমরা আর সত্যিই ধনী হতে যাচ্ছি।
চলো বাবা চলো, আমরা ফিরে যাই।
ওরে বাবা, এ এ কি কালু, তুমি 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 এত মাছ ধরলে কিভাবে? তোমার হাতে এত মাছ, এত বড় বড় মাছ, এটা কি ঘটেছে? হায় খোদা, এটা কি ঘটেছে?
<laughs> মজিদ, আজ রাতে সমুদ্র আমাদের উপহার দিয়েছে ভাই। এটা আমাদের পরিশ্রম আর বিশ্বাসের ফসল। জানো, মাঝে মাঝে ভাগ্য একটু সঙ্গ দেয়। আজ রাতে সমুদ্র আমাদেরকে পুরস্কৃত করেছে।
হ্যাঁ, আজকের রাতে আমরা একটা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। আমরা বৃষ্টির মধ্যে মাছ পেয়েছি। সে কি বৃষ্টি, ইলিশের বৃষ্টি।
কিন্তু তোমরা এক রাতের বৃষ্টিতে এত মাছ কিভাবে ধরেছো?
<laughs> মজিদ, জীবনে কখনো কখনো হতাশা আমাদের ভর করেছে, আমরা খেয়ে না খেয়েছিলাম, কিন্তু সবার শেষে এই দেখো আজকে এই মাছগুলো আমাদের হাতে এসেছে। সেটা আমাদের কাজের পুরস্কার, কষ্টের পুরস্কার।
বাবার কথাই ঠিক, আজ আমরা সত্যিই ভাগ্যবান। আজ এই রাতটা আমাদের সবচেয়ে সেরা রাত। এই যে, এই দেখো, পরিশ্রম আর বিশ্বাস কখনোই বৃথা যায় না। এখানে দেখো দেখো কত বড় বড় বিশাল বিশাল মাছ।
এত কষ্টের পর, এত অভাবের পর আজ কি সত্যি সত্যি ভাগ্য তোমার দিকে ফিরেছে? কালু, তুমি তো আশা ছেড়ে দিয়েছিলে, কিন্তু আজ দেখছি ভাগ্য তোমাকে একটা নতুন সুযোগ দিয়েছে। সত্যি কালু, আমি তো বিশ্বাস করতে পারছি না, এত মাছ।
এটা আমাদের বিশ্বাস আর ধৈর্যের ফল। ভাগ্য হয়তো খুব একটা সঙ্গ দেয় না, কিন্তু একদিন সেই সময় আসে যখন সব কিছু বদলে যায়। ভাই
কালু, আজ তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। তোমরা আজ একদম নতুন একটা দিক দেখালে সবাইকে। আজ তোমরা শুধু মাছ ধরোনি কালু, জীবনও বাজি ধরেছো। তোমাদের দেখে মনে হচ্ছে ভাগ্য পরিবর্তন হয়েছে সত্যি।
কালু, তুমি কি করছো? এত মাছ কোথায় থেকে আনলে ভাই? এই মাছগুলো তো পুরো বাজার দখল করে ফেলেছে। আমি তো এটা দেখে একদম চমকে গেছি ভাই। এত বড় বড় মাছ, সব ইলিশ মাছ, সেগুলো কোথায় থেকে নিয়ে এসেছো তুমি ভাই? বেলাল, আজ রাতেই সমুদ্র আমাদেরকে এই সব মাছ উপহার দিয়েছে। আমরা এতদিন চেষ্টা করে যাচ্ছিলাম, আজ রাতে এই ঝড়ের রাতে সমুদ্র সত্যিই আমাদের পছন্দ করে মাছ দিয়ে পূর্ণ করে দিয়েছে। ভাগ্য আর পরিশ্রমের ফল আর কিছুই নয়, এটা আমাদের ভাগ্য। <laughs> এই মাছগুলো বিক্রি করলে তোমরা অনেক টাকা পাবে। তুমি জানো কালু, আজ থেকে তোমাদের জীবনের একটি নতুন সূচনা হতে যাচ্ছে। তোমরা তো ধনী হয়ে যাবে।
বাবা, আমি জানতাম আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এটা শুধু মাছের বৃষ্টি নয়, এটা হচ্ছে আমাদের পরিশ্রমের ফসল, আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ রাহুল, আজ আমাদের প্রাপ্য আমরা সব কিছুই পেয়েছি। ঠিক বলেছ কালু, এই রাতটা তোমাদের জীবনের সেরা রাত ছিল, আর সেটা পুরোপুরি তোমাদের পরিশ্রম আর বিশ্বাসের জন্য। তোমাদের জন্য এই মাছের বৃষ্টি একটা আল্লাহর নিয়ামত। তবে মনে রেখো, এই সাফল্যই সবচেয়ে বড় শিক্ষা। তোমরা আর শুধু ধনী নও, জীবন বদলে গেছে তোমাদের ভাই।
<laughs> কালু, রাহুল, তোমরা তো পুরো গ্রামকে চমকে দিলে।
এতটুকু পাওয়া সহজ নয়। আমাদের এই সাফল্য শুধু পরিশ্রম আর বিশ্বাসের ফল।
আজ তো মনে হচ্ছে পুরো পৃথিবীই আমাদের।
এত মাছ কোথায় থেকে আনলে? কেমন করে আনলে? এটা কি সত্যিই ঘটেছে? এটা তো একেবারে বিশ্বাসের বাইরে। আজকের রাতটা তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ রাত হবে, এতে কোনো সন্দেহ নেই।
যদি আমরা কোনো একপাশে না দাঁড়াতাম, যদি আমরা এই বৃষ্টির মধ্যে সাহস করে মাছ ধরতে না যেতাম, তাহলে কখনোই এমন ফল পেতাম না। এই সাফল্য আমাদের, আমাদের ভাগ্যের আর আমাদের পরিশ্রমের।
এই রাতটা তোমাদের জন্য নতুন এক সূচনা হয় যেন। আমি জানি আজ তোমরা এই জীবনের যেভাবে সাফল্য পাবে সেটা যেন সারা বিশ্ব জানে।
সাফল্য সবার জন্য আসে না পলাশ, কিন্তু যখন আসে তখন অনেক কিছুই বদলে যায়।
আজ থেকে আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিন্তু এই সাফল্যের জন্য আমরা কত পরিশ্রম করেছি, ধৈর্য ধরেছি।
আজকে রাতের মতো রাত আরো একদিন আসবে, কিন্তু এই রাতটা তোমরা কখনোই ভুলবে না।
আজ এই মাছগুলো আমাদের শুধু ধনীই করেনি, আমাদের জীবনে এক নতুন দিগন্ত দিয়েছে। আমরা আজ থেকে এক নতুন জীবনের সন্ধান পেয়েছি। <laughs>